গ্রামের এক গৃহস্থের বাড়ি পাহারা দেওয়ার জন্যে আছে প্রশিক্ষিত কুকুর। একদিন আশেপাশের কোনো জঙ্গল থেকে এক খরগোশ এসে পড়ল বাড়ির উঠোনে। আর কুকুর তা দেখেই খেকিয়ে উঠল, ধাওয়া করলো খরগোশকে। খরগোশও পড়ি মরি করে দৌড়। খরগোশ দৌড়চ্ছে, তার পেছন পেছন কুকুর। এভাবে বহুক্ষণ দৌড়ের পরও বাগে আনতে না পেরে হাল ছেড়ে দিল কুকুর। আর খরগোশ অদৃশ্য হয়ে গেল জঙ্গলের ভেতর। হাঁপাতে হাঁপাতে কুকুর যখন বাড়িতে ফিরে এলো, গৃহস্থের পোষা ছাগলটা বলল, কি ভায়া, সামান্য একটা খরগোশকে ধরতে পারলে না, হারিয়ে দিল তোমায়। কুকুর বলল,
কি করে ধরবো বলো? খরগোশটা দৌড়াচ্ছিল জানের ভয়ে, আমার হাতে ধরা পড়লে ওর প্রাণ যেত, তাই নিজেকে বাঁচাতে ও দৌড়েছে প্রাণপণ। কিন্তু আমি তো আর জানের ভয়ে দৌড়াইনি, আমি দৌড়েছি মনিবের হুকুম তামিল করতে। আমার দৌড় আর ওর দৌড়ে এজন্যেই পার্থক্য হয়েছে। আমার মতো এত তাগড়া কুকুরকে ওর মতো একটা পুচকে খরগোশ হারিয়ে দিয়েছে।
প্রিয় সুহৃদ, জীবনে আপনি যেসব কল্যাণকর লক্ষ্য অর্জন করতে চান তার জন্যে প্রাণান্ত প্রয়াস চালান, সাফল্য ধরা দেবেই। যারা ব্যর্থ, খোঁজ নিলে দেখা যাবে চাওয়ার জন্যে চেষ্টা করলেও সে চেষ্টায় প্রাণান্ত প্রয়াস ছিল না, কোথাও না কোথাও ফাঁক ছিল।